যে কোনো লোককে আপনি হরণ করে আপনার কাছে আনতে পারবেন, যে কোনো লোককে। তার মানে আপনি যাকে ভালোবাসবেন, আপনি যাকে মন চান, আপনি যাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আপনি যাকে আপনার মনে চান যে আমি ওই ব্যক্তিকে আমার কন্ট্রোলে করবো, আমার কাছে নিয়ে আসবো, আপনি সেই ব্যক্তিকে আপনার কাছে হরণ করে আপনি বিছানায় এনে ভোগ করতে পারবেন, বিছানায় এনে সহবাস করতে পারবেন, বিছানায় এনে মিলন করতে পারবেন, গ্যারান্টি সহকারে বিদ্যা। আপনি এই বিদ্যা দ্বারা যদি কাজ করেন, কাজ রেজাল্ট মিস যাবে না। আমি আপনাদেরকে গ্যারান্টি সহকারে দিয়ে দিব। স্বয়ং সিদ্ধ মন্ত্র দিব, আলাদা সিদ্ধি করা লাগবে না, শুধু মন্ত্রটি মুখস্থ করলে সিদ্ধ। আর যদি দেখে দেখে পারেন তাও কাজ করবে। মন্ত্র এত পাওয়ারফুল, মন্ত্র এত ক্ষমতা। গুরুর মন্ত্র আপনি নিয়ে কাজ করে দেখেন যে মন্ত্র কতটুকু পাওয়ার আছে। ইউটিউবের মন্ত্র আর গুরুর মন্ত্র অনেক পার্থক্য হয়। আবার ইউটিউবে কিন্তু গুরু মন্ত্র দেওয়া হয়, হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে দেওয়া হয় না, কিছু কিছু ক্ষেত্রে মানে ওগুলো 1008 বার বা 108 বার পড়লে মন্ত্র সিদ্ধি হয়। আর কিছু কিছু মন্ত্র দেখলেই মন্ত্র কাজ করবে, এমন ধরনের গুরুর কাছে আছে, এমন ধরনের বিদ্যা গুরুর কাছে আছে, গুরুর কাছে রয়েছে। যদি আপনি নিতে চান, যদি আপনি পড়তে চান, যদি আপনার গুরু লাগে, যদি আপনার ওস্তাদ লাগে, ওস্তাদ ব্যতীত কোনো মন্ত্র, কোনো যন্ত্র, কোনো বিদ্যা, কোনো টটকা, কোনো বাবার কোনো খাম নাই যে কাজ করবে। ওস্তাদ ছাড়া কোনো কাজ করবে না। যদি আপনি ওস্তাদ ধরেন তাহলে আপনি যে কোনো বিদ্যা কাজ করতে পারবেন। ওস্তাদ ছাড়া কোনো বিদ্যা কাজ আপনার কাজের কোনো ক্ষমতা আসবে না। এটা পরীক্ষিত, এটা পরীক্ষিত জিনিস, আমি প্রমাণ পেয়েছি, আর আপনারাও প্রমাণ পেতে পারেন। আপনার ইউটিউব থেকে নিয়ে হাজার হাজার মন্ত্র দিয়ে কাজ করতেছেন, একটা বিদ্যা কাজ করছে? দেখেন, একটা বিদ্যাও কাজ করছে না। কিসের জন্য কাজ করে না? আপনার গুরু নাই। গুরু কি ধরছেন আপনি? গুরু না ধরে শুধু ইউটিউব থেকে মন্ত্র নিয়ে আপনি চালিয়ে যাচ্ছেন। আপনি আগে গুরু ধরেন, গুরু ধরে তারপরে মন্ত্র চালিয়ে যান। আর আরেকটি কথা বলছি, যারা রাজমণি আংটি নিতে চান, অবশ্যই রাজমণি আংটি নিয়ে যে কোনো কাজ আপনি সমাধান নিতে পারবেন। সেই রাজমণি আংটিটা আয়নাতে শো করবে না, আয়নাতে দেখা যাবে না, এত পাওয়ারফুল থাকবে সেই রাজমণি আংটিটা। চন্ডাল হার যেরকম পাওয়ার সেরকমভাবে কাজ করবে। যদি আপনি নিতে চান অবশ্যই নেবেন, নিয়ে কাজগুলো করবেন। আর অনেকেই বলেন যে মন্ত্র আমি কাজ করতে চাই, কাজ আমি কোনো কোনো সময় রেজাল্ট পাই না। পাবেন কেমন করে? গুরু ধরে তারপরে কাজগুলো করেন, কাজের রেজাল্ট পাবেন। তো যাই হোক, সব কিছু না বলে আমি সর্বপ্রথম যে মন্ত্রটি আপনি দেওয়া চলেছি সেই মন্ত্র আপনি দেখেন, তারপরে আমি নিয়ে পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পারলেন, এই স্ক্রিনে আপনি যে মন্ত্রখানা দেখতে পেলেন, মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন। স্ক্রিনে মন্ত্রখানা ভালো করে মুখস্থ করার পর তারপর আপনি কী করবেন, আপনি খাটাবেন কেমন করে? দূর থেকে আকর্ষণ করে, দূর থেকে টেনে এনে, দূর থেকে লোককে হরণ করে আপনি শুধু চুটকি বাজাবেন, আপনার কাছে চলে আসবে। এইরকম করে আপনি একটা নর্মাল একটা আসন করবেন। আমি দেখেন, আমি যেরকমভাবে একটা আসন করেছি, আপনি এরকমভাবে একটা আসন করবেন। এরকমভাবে আসন করে তারপর আপনি কি করবেন, আপনি এই মন্ত্রখানা নিচে দেখেন, আসন করতে কিন্তু অনেক মন্ত্র লাগে, অনেক যন্ত্র লাগে। আসন করতে গুরুর ধ্যান লাগে, গুরুর তদবির লাগে। সেগুলো যদি আপনি না জেনে থাকেন, আপনি আসন করবেন কেমন করে? তো যাই হোক, যদি আপনি আসন করা শিখছেন তাহলে কাজটি করবেন, যদি শেখেন নাই তাহলে শিখবেন অবশ্যই। যে কোনো লোক আপনাকে শিখিয়ে দেবে, ভালো ওস্তাদের কাছে যাবেন, তারা শিখিয়ে দেবে। আর যদি ওস্তাদ না ধরেন, অবশ্যই আপনি যে কোনো লোকের কাছে আপনি শিখতে পারেন। বলি না যে আমার কাছে শেখেন, আপনি যে কোনো লোকের কাছে আপনি শেখেন, অসুবিধা নাই। তো আসন করা শিখলেন, শেখার পর তারপর আপনি কী করবেন, <clears throat> দেখেন নিচে নাম দিয়েছি, প্রথম মেয়েটির নাম দিবেন, দ্বিতীয়ত আপনার নামটি দিবেন। প্রথম মেয়ের নাম, দ্বিতীয় আপনার নাম, ওই কলা পাতায় লিখবেন। অপর পৃষ্ঠায়, আবার কলার পাতায় যেটা আছে অপর পৃষ্ঠায় আসনের জিনিসপত্র থাকবে, আর এ পৃষ্ঠায় আপনার ই থাকবে, মানে তার নাম, তার বাবার নাম, হয়তো তার যার কাছে নিয়ে আসবে তার নাম থাকবে, বাস এটুকুই খেলা। তারপর আপনি যে মন্ত্র দিয়েছি এই মন্ত্রখানা আপনি 21 বার পরে 21টি ফুঁক দেন ওই সে তার উপরে। আপনি ফুঁক দিয়ে আপনি বসে থাকেন ওখানে, যদি ফোন না আসে আমি কানটা কেটে দিব একদম, যদি ফোন না আসে। বড় গলা গলে কথা বললাম, করে দেখেন কাজের রেজাল্ট পাবেন, তাড়াতাড়ি কাজের রেজাল্ট পাবেন। আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনি চন্ডালা হাট ডায়েরি আর নতুন করে একটা রাজমণি আংটি তৈরি করেছি, ওটা মাইন থেকে আনা, তো যদি আপনি নেওয়ার ইচ্ছুক, আপনি সেই রাজমণি আংটিটা এখানে ব্যবহার করে, এই আঙ্গুলে ব্যবহার করে আপনি যান যে কোনো কাজে, যদি কাজ না করে আংটিটা মুখ বরাবর পাতালে আমাকে ঢিল মেরে দিবেন যে আংটি কাজ করলো না, দেখবো আমি। আশা করি সকলে যেন কাজগুলো করতে পারেন আর সকলে যেন কাজগুলো হয়ে যায়। চন্ডাল হাট, ডায়েরি, রাজমণি আংটি এগুলো নিয়ে তারপরে কাজগুলো করবেন, 100% রেজাল্ট পাবেন। যারা যারা এখন পর্যন্ত আসেননি আমার কাছে, আসতে চেয়েছেন, অবশ্যই আমার কাছে আসেন, আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা কুরিয়ার সার্ভিসেও দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে, কুরিয়ার সার্ভিসেও আমি দিয়ে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।